আচ্ছা বাবা, আমরা প্রতিদিন পাঁচবার নামাজ কেন পড়ি? সকাল সন্ধ্যায় কোরআন কেন পড়ি?
ইসলামের সকাল ও সন্ধ্যা দুটি বিশেষ সময়। এই দুই সময়কে বদলানোর মুহূর্ত বলা হয়, রাত থেকে দিন আর দিন থেকে রাত। হাদিসে এসেছে, এই সময়ে ফেরেশতারা মানুষের আমল বদল করে তুলে নেয় এবং নতুন দল নেমে আসে। তাই মুসলমানদের জন্য এই মুহূর্তগুলোতে কুরআন তেলাওয়াত করা অত্যন্ত জটিলতের। সকালে কুরআন পড়লে দিনের শুরুটা হয় আল্লাহর স্মরণ দিয়ে। এর মাধ্যমে মন পরিষ্কার থাকে, খারাপ চিন্তা দূর হয় এবং সঠিক পথে চলার শক্তি পাওয়া যায়। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, নিশ্চয়ই কুরআন ফজরের সময় পাঠ করা সাক্ষ্য সহকারে উপস্থিত থাকে। অর্থাৎ ফজরের সময় তেলাওয়াত আল্লাহর কাছে আরও অধিক গ্রহণযোগ্য হয় এবং ফেরেশতারা সাক্ষী থাকে। সন্ধ্যার তেলাওয়াত গুরুত্বপূর্ণ। সারাদিনের ব্যস্ততা, ভুল ত্রুটি ও ক্লান্তির মাঝে কুরআন হৃদয়ে শান্তি এনে দেয়। মাগরিবের পর সময়টি দোয়া, তাসবিহ ও তিলাওয়াতের জন্য উত্তম। অনেক হাদিসে এসেছে, সন্ধ্যায় আল্লাহর স্মরণ শয়তান থেকে নিরাপত্তা দেয়, মনকে দৃঢ় রাখে এবং পরিবারের বরকত বৃদ্ধি করে। সুতরাং সকাল কুরআন মানুষকে আলোকিত করে, দিনের পথে স্থির রাখে, আর সন্ধ্যার কুরআন তাকে পরিশুদ্ধ করে, ভুলগুলো চিনতে সাহায্য করে এবং রাতে আল্লাহর কাছে শান্ত হৃদয়ে ফিরে যেতে প্রস্তুত করে। এই কারণেই মুসলমানরা সকাল ও সন্ধ্যায় কুরআন পড়াকে অতি মূল্যবান আমল হিসেবে গ্রহণ করে। দিনের ভেতর মানুষ কত রকম কাজ করে, কখনো ভালো লাগে, কখনো মন খারাপ হয়, কখনো আবার ভুলেও ভরে যায়। এক ব্যক্তি প্রতিদিন এই ওঠা নামার জীবনে স্থিরতা খুঁজে পেত না। একদিন ভোরে সে আকাশে তাকিয়ে ভাবল, মানুষ যদি নিজের জন্য একটু বিরতি নিত, তাহলে কি মনটা পরিষ্কার হতো না? সেই ভাবনা থেকেই তার মনে জাগল নামাজের কথা। পাঁচ ওয়াক্ত নামাজ যেন দিনের পাঁচটি মেরামতির মুহূর্ত, ফজরে নতুন শুরু, জহরে ব্যস্ত জীবনের বিরতি, আসরে ক্লান্তিকে শান্ত করা, মাগরিবের দিনের ভুলগুলো শুধরানো, আর এশায় পুরো দিনের হিসাব আল্লাহর কাছে তুলে ধরা। প্রতিবার নামাজে দাঁড়ালে তার মনে হতো, আল্লাহ যেন তাকে আবার নতুন করে গড়ে দিচ্ছেন। সময়ের সাথে সে বুঝল, পাঁচ ওয়াক্ত নামাজ মানুষকে শুধু ধর্মের পথে রাখে না, বরং মন, আচরণ আর জীবনের ভারসাম্যকে সুন্দরভাবে সাজিয়ে রাখে। এভাবে সে উপলব্ধি করল, নামাজ জীবনের শান্তির দরজা, নামাজ জান্নাতের চাবি, আর চাবি ছাড়া জান্নাতে যেতে পারব না।